হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওটা হচ্ছে একটা পিকনিক ভিডিও। আমরা চলে এসেছি বর্ধমানে। তো বর্ধমানেই হবে পিকনিক। সবাই এসছে, আমার দিদি জামাইবাবু এসছে, ছোটো পিসিমণি এসছে, আমার বাবা এসছে, মা এসছে, সবাই মিলেই এসছি। আর পিকনিকটা হবে কাকুদের বাড়িতে।
না না, মাংস দিতে যাইনি, ওপরে টেপ ওইগুলো সব একটু মুছতে গিয়েছিলাম।
কি করতে গেছিলে?
এক বালতি জল
বা ফুলকপিগুলো বেশ সুন্দর তো।
ওই বলেছিলাম নিয়ে আসতে বাজার 15 টাকা পিস বলছি।
হ্যাঁ বাবা সুন্দর।
কি রে, তাই তো বলছে।
শীত করে গেছে, ঢাকা দিয়ে বসে আছে পুরো। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই, যদিও আজকে হাওয়া দিচ্ছিল না।
Just looking like a ঠান্ডা বলছি, কোথায় বলছি? এখানে।
আর ঝগড়া করতে নেই, ও এসছে ওর মতো, তুমি মামুর কথা বলবে না ওকে।
ও ভিডিও করছে নাকি খালি?
বসো বসো, মশা ঘুরছে তোমার ঘরে। এইটা হচ্ছে আমার ঠাকুমার ঘর। আর আমি যখন বর্ধমানে থাকতাম তখন এই ঘরেই থেকেছি, ঠাকুমার সাথে থাকতাম। তো এই ঘরের সঙ্গে অনেক স্মৃতি আছে, ভালো লাগা। ঘরটা ছোট হলেও খুবই পছন্দের ঘর। পিসিমণি এখানে কম্বল পেতে বসে পড়েছে। আর মামনিদি কি হবে এগুলো? বিরিয়ানির আলু?
হ্যাঁ, বিরিয়ানি হবে নিশ্চয়ই। বিরিয়ানি হবে, তাহলে কিছু কি হবে?
কি করে জানি না তো কি।
আমিও জানি না কি হবে, আমি ছাড়াই
তুমি আলুটা ছাড়াচ্ছ, তুমি জানবে না।
না।
এ বাবা,
দেওয়ার জন্য ধন্যবাদ। এটা কি করবো?
আলু তুলছি না,
আমি কাঠগুলো পিস করবো কেমন করে? ওরা পিস করবে আমরা
দুটো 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 দুটো।
সব দুটো করে পিস। তা কিন্তু বিরিয়ানি আলু তো গোটা গোটাও রাখে। ও কি তারা মাম্পিকে একবার জিজ্ঞাসা করে আসি না হবে।
যেগুলো ছোট সেগুলো গোটা রেখে দিচ্ছি।
এই যে গ্যাস ওভেন সব ঠিক করা হয়েছে, আর টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। লাইট আছে, সুইচ কোথায় আমি এখন জানি না। তো এই যে টেবিল চেয়ারের ব্যবস্থা হয়েছে, এদিকেও একটু আছে। এটা কাকুদের উপরে ঘর হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। মোটামুটি মানে ঘরটা হয়ে গেছে, প্লাস্টার হয়ে গেছে, শুধু কালার টালার হয়নি এখনো। এই যে জানালার সামনে রান্নাটা হবে। বেশ ভালো লেভেলেরই পিকনিক মনে হচ্ছে হবে। আর এই যে কাকুদের এইখানে একটা সব থেকে ভালো জায়গা হচ্ছে, এখানে একটা বারান্দা করেছে, এখনো কমপ্লিট হয়নি বলে ঠিক বোঝা যাচ্ছে না। এখান থেকে রাস্তার ভিউটা দারুণ লাগছে। এটা আছে কাকুদের তিনতলায়।
আর এই যে আমাদের মিউজিক সিস্টেমেরও ব্যবস্থা করা হয়েছে। আর পাগল দুটো নাচছে। আর এই যে সিঁড়ির মার্বেলটা বসে গেছে। এই উপরে হচ্ছে কাকুদের ঠাকুর ঘর। ঠাকুর ঘরের মতোই টালি লাগানো হয়েছে, এই যে ওং লেখা আছে। এই হচ্ছে আমার কাকিমা বা ঠাকুমা দুজনেরই ঠাকুর ঘর। বেশ সুন্দর ঠাকুর ঘরটা হয়েছে এদের। আগে খুব ছোট্ট মতো ছিল, তো সেই জন্যই একটু বড় করে করেছে। আমার ঠাকুমার খুব শখ গাছ লাগানো, তো এটা মনে হচ্ছে করবি ফুল, কি সুন্দর একটা কালারের ফুল ফুটেছে, কি সুন্দর ফুলটা ফুটেছে। ঠাকুমার খুব শখ এসব গাছ টাছ লাগাবো, তাও তো ঠাকুমা অসুস্থ থাকার জন্য এবার সেরকম কোনো গাছই লাগাতে পারেনি। আর এইখানে একটা হয়েছে সাদা করবি। এরই মধ্যে কত শখ দেখো, পুঁই শাকও লাগিয়েছে, কিন্তু দুঃখের বিষয় সেটা হয়নি খুব একটা। আর এই যে এখান থেকে রাস্তাটা অনেকটাই নিচু, যেহেতু তিনতলা মানে চারতলায় উঠেছি আমি, তিনতলার উপরের ছাদ। আর ওই দূরে হচ্ছে আমাদের পিসিমণিদের বাড়ি।
এত শক্ত ভাই, আগে ইয়ে কুসুমটা ফাটিয়ে দিত,
আমাকে দে, ভাঙিয়ে দে।
ওইটা ফাটিয়ে নিত।
আর এখানে হচ্ছে এখন চিকেন পকোড়ার ম্যারিনেশন। তো চিকেন পকোড়ার ম্যারিনেট করছে আমার দিদি আর ছোটো কাকিমা মিলে।
ডিমগুলো না ধুয়ে দিয়ে দিচ্ছি।
দোকানে কিরাম বানায় কেউ দেখতে যাও কি বলো?
এ তোর কাকিমাকে গঙ্গা চান করাতেই হবে।
বলছে একটা কুড়িয়ে নিয়ে যাই, বলেছে আর পাঠাবে না।
এ তোর কাকিমাকে গঙ্গা চান করাতেই হবে রে।
এই চারটে হবে।
হয় না।
বেসন কিনতে পারিনি সব।
এতে কি কি দিয়েছিস?
হ্যাঁ।
আদা রসুন কি কি দিয়েছিস বল,
এইটা আগে ধর, ওই ধারে
আদা রসুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
আমি যখন করব।
যাচ্ছে, তা লাগবে না কেন?
লঙ্কা গুঁড়ো।
ও যা গুঁড়ো মশলা আর বাটা মশলা, ঠিক আছে।
ঝড় করে ওই দেখ জলটা ওই ধারে চলে যাবে। এইটা খোল।
ও বলছে এটা কোথায় রাখবো?
আটকে রাখো। আর
সেগুলো দেখে আবার করতে পারবি।
সেটাই তো করছি, কিন্তু কি জিনিস না বলে দিয়ে দিলে বুঝবো কি করে।
গাডা দেখ, ইয়েতেই রাখা রয়েছে সামনে।
এইটা কি পকোড়া? হ্যাঁ। আর এইটা বিরিয়ানির।
এটা ধনে গুঁড়ো।
আচ্ছা, কি কি দিলে বল? জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, নুন, সাদা তেল।
লঙ্কা গুঁড়ো, নুন, সাদা তেল।
ও সাদা তেল দিতে হয়? ও আচ্ছা।
দিচ্ছি লাগবে
শেফ সব বলে দিচ্ছে আর কাকিমা ম্যারিনেট করছে।
হ্যাঁ, এটা এবার
কাকে দেখাচ্ছি? স্বামীকে।
তো এই কাকিমা
কাকিমা এবার একটুখানি ইয়ে কেমন
মশলা মশলা হয়নি।
একটু মানে ছাড়া ছাড়া হয়েছে মাংসটা,
তোমার চুমকি
দাঁড়া রে, মালটা জায়গা।
একটু টক দই দিতে। ম্যারিনেট অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে, তো এখন চলে এসছে মূল রান্নায়। তো প্রথমেই হবে চিকেন পকোড়াগুলো, তো সেই জন্য দিদি আগে তেলটা গরম করতে দিয়ে দিল। আর আজকে আমাদের শেফ হচ্ছে আমার দিদি, ও বিরিয়ানি করে খুব সুন্দর। মানে আজকে যারা যারা পিকনিকে আছে প্রত্যেকেই ওর বিরিয়ানি খেয়েছে, তো সেই জন্য সবাই মিলেই ওকেই রিকোয়েস্ট করা হয়েছে বিরিয়ানি করার জন্য। আর এদিকে রিভু আর ইভান দুজনেই মারপিট করছে, আর সাথে সাথে এদিকে রান্নাও চলছে, বাচ্চারাও ওইদিকে বসে আছে আর আমরা এদিকে রান্নার সমস্ত কিছু উপরে উঠিয়ে নিয়ে আসা হচ্ছে। রান্না যেহেতু উপরে হবে তাই নিচ থেকে সব উপরে আনা হচ্ছে। আর আজকের ঠান্ডাটা হচ্ছে এক্সট্রিম লেভেলের ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো এই ঠান্ডার জন্য সবাই সোয়েটার টোয়েটার পরেই আছি। আর এরকম ঠান্ডায় পিকনিক করতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার দিদিকে দেখে খুব একটা বোঝা যাচ্ছে না যে এখন ঠান্ডা ওয়েদার, ওর একটু গরম বেশি সেই জন্য। এখানে বৌদি মাটন বসিয়েছে, কারণ আমাদের পিসামশাই চিকেন খায় না, তো সেই জন্য মাটন হচ্ছে। আর বাচ্চাগুলোরও মাটন হবে, ঝোল দুটোই আলাদা আলাদা হবে। একটা কাপড় দিতে বলেছে হাত মোছার। এই যে আমাদের স্পেশাল গেস্ট, স্পেশাল মাটন হচ্ছে। এ তুমি কিন্তু ভুলে যেও না জানো ওদেরটা উঠাতে।
কোনো ঠান্ডা নেই আর।
প্রথমে বিরিয়ানির বেরেস্তাটা ভেজে নেওয়ার পর পকোড়াগুলো দেওয়া হচ্ছে। আর একটু লেটই হয়ে গেল আমাদের, সব কিছু অ্যারেঞ্জ করতে গিয়ে একটু লেট হয়ে গেল। তো কী আর করা যাবে, পিকনিকে তো একটু আধটু আগে পিছে হতেই পারে। আর এই পকোড়া নাকি দিদির কাছে শুনছি প্রথমে একবার হালকা ভেজে নেওয়ার পর সেকেন্ডবারে আবার ভাজতে হয়, তো সেই জন্য এখন ভাজা হচ্ছে প্রথম কোট। পকোড়া তোরা টেস্ট করছিস, কেমন হয়েছে বল?
বন্ধ করো, বন্ধ করতে নেই।
হুম,
আর দেবো তোদেরকে দুটো।
আগে ওরা খাক,
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
খাও একটা খাও।
নিচে নিয়ে যাও।
খাবো
কটা খেয়েছিস?
গানটা চলবে আমার সঙ্গে।
দুটো খেয়েছিস তুই?
কেমন হয়েছে?
আর একটা দাও।
সুন্দর, লাভলি
আর
Just like a wow.
lovely.
আর একটা করে দাও।
ওই যে সায়ন ওখানে বসেছে। কেমন হয়েছে রে?
বেশি নয়, এক্সেসিভ নয়।
কেমন হয়েছে?
হ্যাঁ, ওদেরকে একটা করে দাও।
যে আমি আগে খেয়েছি, টেস্ট হয়েছে।
সসটা দিয়ে কিন্তু লবণটা লাগবে।
এবার আমি ফাইনালি টেস্ট করব।
উঠে আসিস কেন?
দেখো চুমকি রানী আমাদের রান্না করছে বিরিয়ানি।
বিরিয়ানি, যা তা ব্যাপার।
হ্যাঁ,
আর এই যে পকোড়াগুলো অর্ধেক ভেজে রেখেছি, এরপরে আবার ফুল ভাজা হবে, কিছু ভাজা হয়েছে শেষ।
পকোড়াগুলো, হ্যাঁ আমাদের ফেভারিট বিরিয়ানি।
জলটা শুধু বসানো হয়েছে।
শুধু জল গরম হচ্ছে এখন,
মা আমাকে তো কভার করে ফেলছে। মা আমাকে ফেলছে।
শুধু শুধু জল গরম হচ্ছে।
ওই দেখো ওইখানে বসে
চুমকি রানী সুদূর মুম্বাই থেকে এসেছে বিরিয়ানি বানাতে।
ওটাতে হয়ে যাবে। উপুড় করার আগে তো আমাদেরকে ব্যবস্থা করে সবাই করে দিতে হবে। বিরিয়ানি কেমন হবে খেয়ে বলতে হবে।
হ্যাঁ, সুদূর মুম্বাই থেকে হায়ার করে আনা হয়েছে।
পকোড়া
একবার হাত লাগালাম, এমনি বিরিয়ানি টেস্ট।
তোমার মাছটা
মায়ের প্রচন্ড কম বেশি লাগছে।
হুম হুম,
ও মা বলছে এগুলো একটু কেটে দিতে হবে, একটা কাঁচি ফাঁচি দাও।
চালটা দিয়ে দেবো, জল গরম হয়ে গেছে।
টাকা দে।
আমাকে একবার দে।
এই দাও কাকিমা দাও,
হাত দাও, দে হাত।
কি
আনো।
বাস এবার বন্ধ করে দাও।
দিবু নিচ্ছে?
বন্ধ দিচ্ছি।
না।
পড়েছে পড়েছে পড়েছে, তোল তোল, এবারে তোল, পড়েছে, জল পড়েছে।
দিদি বাপ্পাদা দুজনেই লেগেছে এখন। বিরিয়ানির চাল দেওয়া হচ্ছে। আসলে চালটা অনেকটা ভারী, তো সেই জন্য দিদি হাতে উঠিয়ে দিতে পারছে না, দু হাতে করে দিতে হচ্ছে, তাই বাপ্পাদা উঠিয়ে ধরেছে আর দিদি দিয়ে দিচ্ছে। তো যতক্ষণ না ভাত হচ্ছে, মানে বিরিয়ানির রাইসটা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখন ওয়েট করি। চিকেন পকোড়াও সবার খাওয়া হয়ে গেছে, সবারই খুব ভালো লেগেছে, কিছু কিছু জন বাকি আছে খেতে এখনও। বাপ্পাদা তো এখানে ডান্স শুরু করে দিয়েছে। আসলে এখানে বক্স বাজছে, কপিরাইটের জন্য সাউন্ডটা দিতে পারছি না, কপিরাইটের জন্য অনেক জায়গাতেই সাউন্ডটা মিউট করতে হয়েছে। তো বুঝতেই পারছো আমাদের বেশ ভালো লেভেলেরই পিকনিক হচ্ছে। রান্নার দিকে যেহেতু দিদি আছে, সেই জন্য ওই দিকটা কাউকে হেডেক নিতে হচ্ছে না।
এ তুই দুটো কপি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস কেন? কোথায় বস একটা।
ছোট পিসিমণি কফি দিয়ে দিচ্ছি, দিয়ে দাও দিয়ে দাও।
কাকে দেবো বল? আর তুই নিবি না কাকা?
হ্যাঁ আমি নেবো, দাও। মাম্পি নেবে, বাপ্পাদা নেবে।
ওখানে নিয়ে যাচ্ছি।
নিয়ে যা। কম দিয়েছো কেন?
চিনি কম হয়েছে।
আর একটু মিষ্টি লাগবে?
হ্যাঁ,
কফি কফি দাও নি, ডাক্তার বলছে কফি দেবে না।
সায়ন কফি দিয়ে বিস্কুট।
তুমি খেও না, তোমার মা খাবে না, তোমার মায়েরটা চিন্তা করেছো? নেন, ঘুমিয়ে গিয়ে মুড়িটা খান।
রিবু নাচ।
এই এই
ওই আমার দিকে ঘোর। ওই পাশে। ওই তো। কাকিমা এখানে সব থেকে বড় কাজটা করছে, কারণ এত বড় হাঁড়ি ফ্যান ঝরানো সহজ কথা নয়। এটা আমার বড় পিসিমণি, আর আমার মাকে তো চেনোই। আর ঠাকুমার শরীরটা ভালো নেই, সেই জন্য ঠাকুমা শুয়ে আছে। প্রচণ্ড ঠান্ডা তো, তাই ঠাকুমারও ঠান্ডা লেগে গেছে। আর এখানে পিসিমণিরা বলছে যে কেন ভিডিও করছিস, তো এটাই একটা স্মৃতি যে পরে যখন দেখবে ভালো লাগবে, সবাই মিলে একসাথে পিকনিক করেছি, সেই যে আনন্দটা সেটা পরে যখন দেখা হবে খুব ভালো লাগবে যে আমরা সবাই মিলে একসাথে আছি আর অনেক আনন্দ করেছি। এটা হচ্ছে আমাদের বড় জামাইবাবু মানে অরূপদা। তো অরূপদা খুব ভালো বিরিয়ানি বানায়, তো সেই কারণে দিদি এখন আপাতত আলু ভাজার দায়িত্বটা অরূপদার হাতে দিয়ে দিয়েছে, সাথে চিকেনটাও করতে দিয়ে দিয়েছে। আর যেটা না বললেই নয়, মানে অরূপদা খুব ভালো চিকেন বানায়, অনেক আগে খেয়েছি, অনেক দিন খাওয়া হয়নি যদিও, তো এই আবার ট্রাই করব, আশা করি ভালোই হবে এবারেও। দেখতে তো খুব সুন্দর হয়েছে, যদিও দিদি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছে কীভাবে কি, অরূপদা জানেও তো, তাও দিদি পাশে দাঁড়িয়ে আছে, আমিও আছি, আমাদের গল্প হচ্ছে আর এদিকে চিকেনও হচ্ছে।
সব পালিয়ে যাচ্ছে, সব পালিয়ে যাচ্ছে। আরে এরা দারুণ মনে আছে, সব পালিয়ে গেল, আর দেখছে না, সব পালিয়ে গেল। ওরা বাপ্পা এসছে, ওরা না
ও রিজু রিজু
জলের বোতল নিয়ে
যা, মিস পিকু যা। ছাড়ো না, কি করে দিলে ওকে? কি করলে ওকে?
মিষ্টি কোথায় গেল?
টুপি পরে কি আর নাচ হয়?
এই তোরা যা, ওরা ফোনটা রাজুকে দে, তোরা যা।
আমি ডিজে দাস।
মিষ্টি যা। এ বাবা নট, এ আমার ছেলেটাকে ফেলে দিচ্ছ।
আলু দাও, ব্যাস।
স্যালাড ম্যালাড না দিলে খাবো কি করে?
আজকে একটা হাফ পাঠিয়েছিলাম, সেটা হয়নি, দিয়ে আবার একটা সারাদিন পাইপ এনে আনিছি।
এ বৌদি,
বুকুন কোথায় গেল? আমাকে বলো বাঘ দেবে, বল চলো, আবার কোথায় চলে গেল?
আমাকে আর দেবে না কাকিমা।
মাংস
শশা মাছের দাম আমরা খাবো কি করে?
আর তো দাও তো গামলাটা এদিকে।
এ কি দেবো তোকে দেখ, আলু নিবি না?
কিচ্ছু দেবে না আর, একটা আলু দাও।
আর মাংস
এরকম শশা খেতে আমার একদম ভালো লাগে না।
মাংস দিয়েছো তো?
একটা দিয়েছি, আর দেবো না?
না, রায়তাটা দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে।
এই দেখো।
প্রচুর এনজয় হয়েছে, প্রচুর নাচানাচি করা হয়েছে, যদিও আমার নাচের কোনো ভিডিও নেই। আর বাচ্চা দুটো সব থেকে বেশি এনজয় করেছে, ইভান আর রিভু। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, সবারই খাওয়া হয়ে গেছে, সব শেষে আমরা খেয়েছি। খাওয়া দাওয়ার পরে বাইরে বেরিয়ে দেখছিলাম এরম বাজি ফুটছিল, তাই সেটাও একটু ক্যাপচার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।